এত সুন্দর করে হাসতেছেন কে?
এমনি হাসতেছি।
মনের খুব রং লাগছে না?
রং নাই, রং থাকলে কি আর ইউটিউবের সামনে আসে?
কে মনে রং নাই?
না,
যে কালারিং পরে আছেন এমনি তো বোঝা যাইতেছে মনে যাক কি রং।
এমনি পড়ছি।
কত সুন্দর সাজ সাজিয়েছেন। এই যে কানে সাজতে ভালোবাসেন, সাজাইতে ভালোবাসেন না?
সাজতে ভালোবাসি। হুম। সাজাবো, যদি একটা মানুষ পাই তারাও সাজিয়ে নেব।
যে একটা গান আছে না, আমি সাজাবো তোমারে মনের মতো করে, মনের মতো করে মনের মানুষে সাজাবেন নাকি?
তো হুম হুম অবশ্যই।
হুম। তা আপনার নাম জানি কি?
রুনা।
রুনা।
হুম।
তো রুনা আজকে এই যে ভর দুপুরে পার্কের ভিতরে কি জন্য?
আইছিলাম এমনি ঘুরতে।
এমনি ঘুরতে একাই নাকি
ঘুরতে না, সাথে বান্ধবী আছে, একাই কি আর আসা যায়?
বান্ধবী না বন্ধু?
বান্ধবী বন্ধু কোথায় পাবো?
এই যে পার্কে তো এই বান্ধবী বন্ধুরে ছাড়া ঘুরে মজা নাই।
বন্ধু থাকলে কি আর ইউটিউবের সামনে আসতাম, ক্যামেরার সামনে এসে খাড়াইতাম?
বন্ধু যে নাই আমরা বুঝবো কিভাবে, এত সুন্দর করে পার্কে সাইজে আইছেন।
নাই তো, থাকলে তো বন্ধু নিয়েই আইতাম।
হুম,
বন্ধু এনে ক্যামেরার সামনে খাড়িয়ে বন্ধুরা নিয়েই কথা বলতাম।
এই যে দেখছেন আপনার পিছনে কত সুন্দর এরা মনের লেনদেন করতেছে।
তা আমারও যদি একটা মনের মতো মানুষ পাই, একটা বন্ধু পাই, অবশ্য আমিও সেরকম লেনদেন করবো, কথাবার্তা বলবো।
মনের মানুষ হলে মনের মানুষটা নিয়ে আইবেন এরকম পার্কে মন লেনদেন করবেন
পার্কে নিয়ে আসবো না, সরাসরি কাজী অফিসে নিয়ে বিয়ে করব।
বিয়ের পর।
বিয়ের পরে যা কিছু করার বিয়ের পরে করব, বিয়ের আগে কিছু না।
তো বিয়ের আগে একটু মন লেনদেন করে মন বুঝতে হইব না ওর মন কিরকম।
মনটাই তো দেব, তার মন আমি লব, সে আমার মন নেব, এইটাই, তার বেশি না কিছু না।
হুম হুম তো আপনার মনের মানুষটা কিরকম হইতে হইব?
চাই যে আমার এলোমেলো জীবনটাকে যে গুছিয়ে নিতে পারবো, এমন একটা মানুষ পাইলে তার সাথে আমি সম্পর্ক করব, সারা জীবন থাকার জন্য সিদ্ধান্ত নেব।
কি আপনার জীবন এলোমেলো কে? বিয়ে হয়েছে আর আগে?
এই না, আমার যে আমার আগে বিয়ে শাদী হয় নাই, আমি সৎমার কাছে থাকি, অনেক কষ্টে পড়ে থাকি। যতক্ষণে সৎমার আমি ইনকাম করে এনে দিতে পারি ততক্ষণে ভালোবাসা, আর যদি ইনকাম করে না দিতে পারি তো এমনি গাল এমনি গাল মন্দ দেয়, খাতে দেয় না, বাড়িতে কোনো বাইট করে দেয়, তুই বেরিয়ে জায়গা, তুই কামাই করতে পারিস না কিছু না, এটা সেটা অনেক ধরনের বকা দেয়।
তা আপনার এত ফুটা কে? মানে এত ফুটা করছেন কে?
কিসের ফুটা?
এই যে কানের ফুটা, এই যে এক
মন চাইছে তাই।
মন চাইছে এই জন্য এত ফুটা করছেন। এত ফুটা দিয়ে করেন ব্যথা পান না?
ব্যথা তো লাগেই।
তো ব্যথা লাগলে ফুটা করেন কে? তো আপনার নাম্বার আছে?
হ্যাঁ, নাম্বার আছে,
যে মনের মানুষ যে আপনার সাথে মন লেনদেন করবে, নাম্বারটা বলেন,
নাম্বারটা আপনি নেন।
আমি নিয়ে দেবো।
হুম।
কয়টা আপনার?
একটাই বাটাম ফোন।
একটাই বাটন ফোন,
হুম, টাচ ফোন নাই। যদি কেউ একটা টাচ ফোন কিনে দেয় তার সাথে ভিডিও কলে কথা বলবো সব সময়, সারাক্ষণ।
টিপা টিপা টিপি ফোন। আচ্ছা, এটা কি এদের টিপা টিপি ফোনই?
টিপা টিপি নাই, টাচ ফোন থাকলে।
আপনার নাম বাটন ফোন, আপনার নাম্বার তো আমি বের করতে পারি না, নাম্বার কীভাবে বের করে?
হুম, ওটা বাটাম ফোন, টিপা টিপি না। বাংলা লিঙ্ক সিমের নাম্বার
বাংলা লিঙ্ক সিমের নাম্বার কীভাবে বের করে কোন তো?
একটা স্টার, একটা পাঁচ, দুইটা ওয়ান, দুইটা ওয়ান, একটা হ্যাশ,
একটা স্টার, একটা পাঁচ, দুইটা ওয়ান, একটা হ্যাশ।
একটা হ্যাশ।
আপনার নাম জানি কি বলছিলেন?
রুনা।
রুনা। রুনা আপুর নাম্বারটা আমি বলে দিচ্ছি। নাম্বার দেওয়ার আগে আমি একটাই কথা বলবো যে এই নাম্বার নেওয়ার লেনদেনের ক্ষেত্রে নিজ দায়িত্ব করবেন, চ্যানেল কর্তৃপক্ষ দায়ী না। নাম্বারটা হচ্ছে zero one double nine zero five six four double zero six. নাম্বারটা আমি আবার আবার বলছি, zero one double nine zero five six four double zero six. Number তো দিলেন, নাম্বার কি খোলা রাখবেন সব সময়?
সারা জীবন খোলা থাকবো, যতদিন বেঁচে থাকবো সারা জীবন খোলা থাকবো। যদি একটা মনের মতো মানুষ পেয়ে যাই তারপরে বন্ধ করে দেবো।
আপনার তো আপনাদের তো একটা অভিযোগ আছে, আপনারা নাকি নাম্বার ঠুসঠাস বন্ধ করে ফেলেন।
মিথ্যা কথা, আমি জীবনেও নাম্বার বন্ধ করবো না।
হুম,
কিসের জন্য? আমি আইছি না ইউটিউবে একটা ভালো মানুষের জন্যে।
সবাই তো বলে নাম্বার নাকি বন্ধ করে ফেলেন, আর কোনো মানে টাকা নেওয়ার পরও নাকি আপনারা আর যোগাযোগ রাখেন না, এরকম কথা বলে।
টাকাই তো দেয় না মানুষে, টাকা দিলে তো হয়তো ওই যে একটা দশ হাজার পনেরো হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনে দিব।
টাকা দিয়ে কি করবেন? আপনারা তো মনের মানুষ খুঁজেন।
তো টাকা দিয়ে কি করবো? টাকা দিয়ে কি জীবন চলে? টাকা দিয়েও জীবন চলে না, টাকা দিয়েও কিছু হয় না।
টাকা তো না, টাকার তো কোনো ব্যাপার না, আপনাদের ব্যাপার হচ্ছে আপনার মনের মানুষ চাইতেছেন একটা, বিয়ে করবেন, বিয়ে করে সংসার করবেন।
অবশ্যই মনের মতন মনের মানুষ চাইতেছি যে আমার হেল্প সহযোগিতা করে আমার পাশে থাকবো, আমার একটা ভিডিও মোবাইল কিনে দেবে তারে দেখার জন্যে, আমি তার সাথেই সম্পর্ক করব।
হুম, ঠিক আছে, আমরা তো নাম্বার দিলাম, যদি কারোর মনে ধরে আপনারে তাহলে ফোন দিব, ফোন দিলে আপনার মন লেনদেন করে যদি মনের মানুষ হয় তাহলে বিয়ে করে নেবেন।
অবশ্যই
ঠিক আছে, বিয়ে করার পর আমরা দাওয়াত দিয়েন বিয়ের সময়।
অবশ্যই দাওয়াত দেবো, পাইবেন।
ঠিক আছে, আপনার আপনার বিয়েতে আসবো। আজকে এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।